তুমি ডাইরেক্ট ফোন করে দিছে, বারালাহি রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা বাড়িঘর রাখবেন না পৃথিবীতে। পাঁচই আগস্ট ঘটাইতেন, ডাইরেক্ট অ্যাকশন করে দিছে আল্লাহ। এটা আমাদের কোনো আমল না, কোনো বদদোয়াকারীর বদদোয়া তাদের উপরে পড়ছে। কেউ হয়তো চোখের পানি ছাড়ি দিছে, আল্লাহর কোনো বন্দা এ চোখের পানিটা আল্লাহর কাছে পৌঁছে গেছে। কষ্ট দিছে আমাদেরকে, বহুত কষ্ট দিছে। আমাদের রাহাবারদেরকে ফাঁসি দিয়ে গেঁড়ি গেঁড়ি কাটিয়ে এলেছে, হাত পায়ের রগগুলো কাটিয়ে এলেছে, ফায়ের কবজি কাড়ি ফায়ের গিরা কাটিয়ে এলেছে। কথা ঠিক কিনা? একটা তাজা মানুষের জেলে তো নানি হাসি দিয়ে সালাম দিল, দেশবাসীকে আমার সালাম দিয়ে তাজা মানুষটারে আনি চাই দিছে, আপনারে ইনজেকশন দিয়ে মারিয়ে এলেছে। এতগুলো অফিসারের ফিলখানা তাজা মানুষটি মারিয়ে এলেছে, মেজরগুলারে। কতটা কাজের পরেও তোরা এক হইলি না, নিজেরা শোধরাইলি না, তোগো আয়নাঘরের নির্যাতন তোগো সই গেছে, তোরগো শাসন তোরা করতে পারতি না। যাক বাইরে আয় ওয়াজ করি, তো আয় তোগরে ভালোবাসি, আল্লাহ কিছু ভবিষ্যৎবাণী করে দিলাম, তোকল্লা হরানো রে ও মিশুক চোর, আল্লাহ তোর হেদায়েত করো, তুই যেভাবে হোক কোনো অসুবিধা নাই, দায় দায়িত্ব আমার। তুই ফোন নম্বরটা সংগ্রহ করি ফেসবুকে স্ট্যাটাস this, এই যার মা লারা গেছে ভাই, যদি কেউ বলেও পান, ছোড়ারা যদি থুই চায় এই নম্বরে যোগাযোগ করুন, তাহলে এই এইটা তুই ফোন this হেল হয়ে যাবে কই, তোর চোরক হইতো না কিচ্ছু হনো, চোর তো ইয়ানো নাই, ও আজ তো তোকে বালাগুনের করিয়ে হাতে জানলো যাইছে না। তবে এই এলাকার ফলাইনে সহযোগিতা করছে, কারণ নিজের এলাকার লোকের সহযোগিতা না করলে কেন হার করলো। আচ্ছা যাক, কথা শেষ। তো নামাজ পড়বি নি? না হলে কি হইব? মাথা হাড়া লাইব, বাইরে হাত পাও যদি কাটিয়ে লাই বাইসব। আম্মাজিরা শুনিল, ছোট্ট লাড়ি দিয়ে মাথা পাই বাড়ি দিলে মানুষটা শেষ, মানুষটা আর বাঁচত না। তো চোখের মধ্যে যদি অন ওদের বালু হইলেও তো হাগল হয়ে যাচ্ছে। আহা, মাথাতে যদি ফেরেশতারা এভাবে ফেড়ে তুই কেমনে ঠিক থাকবি? মানুষের নামাজ পড়তে গেলে মানুষ এটা মাথার বোঝা মনে করে, ঠিক নেই? কে রে তুই নামাজ পড়াস থাকা? হুজুর আমার ফ্রেন্ড মুত মুত। কে রে তুই নামাজ পড়াস থাকা? একবারে ধরিও, একবার কোনোদিন আম্মাজিরা বলবেন না, ও যুবক নামাজ শুরু করো। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
শিক্ষক জিজ্ঞা গরম হইলে ধরা হাতের লে আল্লাহ, ঠিক নেই? এই কারা কারা হাতের লে আনছ আন। এ জিজ্ঞা নাই টার্গেট করে ধরো তো হলাম জিজ্ঞা নাই যে এত রূপ দিয়ে দুলুড়া লাইব। আল্লাহ কাহার লই এজলাসে বইব বিচার করিবার লাগে নোয়াখালী মাইজদি কোর্টে হাসর মাঠে। এ ওই তোরা নজর সত্যি সব হাসরবাসীরা ডরে বেনামাজি নামাজি সব দিকে হরছি দে সেজদা দি দেখা। যারা নামাজি তারা সেজদা দিব, রুকু দিব, অন্যটি এভাবে খাড়ায় থাকবে। কিরে তোরা বলে হরছস মাতে না। এই বেনামাজির করে দড়ি দড়ি ছিনিয়ে লেব জাহান্নামে, নাউজুবিল্লাহ। প্রথম প্রশ্নের জবাব যদি দিতে পারো, আশা করা যায় আল্লাহ তোমাদেরকে জান্নাতে পৌঁছাইবে। পড়ি আমিন। নবীজির জীবনের শেষ কথা নামাজ, as-সালাত as-সালাত as-সালাত। নবীজি যেদিন এই দুনিয়া থেকে চির বিদায় নিচ্ছেন, এশার আজান হয়ে যায়, গভীর রজনী পর্যন্ত ফেরেশতারা অপেক্ষা করে, এই সাহাবীরা অপেক্ষা করে, নবীজি ইমামতির সিটে আসতেছেন না। নবীর হুজরার ইমামতির সিট মাত্র বিশ হাত জায়গা, রিয়াজুল জান্নাহ বিশ হাত জায়গা। এবার মানুষেরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাটাইলো, যান ওনারা একটু সান নিয়ে আসতে পারেন অবস্থা কি। আবু বকর নবীজির দৃশ্য দেখিয়া কেঁদে দিল, বলল, নবীর সাহাবীরা, নবীজির স্বাস্থ্যের যে অবস্থা দেখেছি, মনে হয় না বিশ্ব নবীর পেছনে তোমরা আর একতেদা করবি। হুজুর একবার হুঁশ ফিরে পান, আবার বেহুশ হয়ে যান। হুঁশ আইলে আম্মা যে আয়েশা সিদ্দিকার কোলে তো আয়েশা ওই এমনি সংকেত দেয়, মেসোয়াকের দিকে দেখায়। আম্মা জি মেসোয়াকেরে কি করে এভাবে সিবাই নবীজির মেসোয়াক করাই দেয়, আমারে উজু করাই দাও। আবার উজু করলে বেহুশ হয়ে যায়, আবার হুঁশ ফিরে আসে। সাহাবায়ে কেরাম গভীর রজনী পর্যন্ত অপেক্ষা করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলীকে পাঠাইলো, যাও নবীজির অন্তত ইজাজত নিয়ে আসো, যদি আসতে পারে তো ভালো কথা। হায় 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 হায়, তারা দেখলো যে নবীর অবস্থা ভালো না। বললো, আমার আবু বকরের বলো আমার সিটে দাঁড়াইয়া নামাজ শুরু করতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একামত দিয়ে দেওয়া হচ্ছে। নবীজি তারপরেও আয়েশা সিদ্দিকারে বললেন, আমাকে একটু বসাও। এলান দিয়ে বসালো, গাটা কাটতেছে নবীজির, আহা মুমূর্ষু অবস্থা। হুজুর নামাজের দৃশ্য দেখিয়া কাঁদে।
আম্মা যে আয়েশা সিদ্দিকা কয়, দরদর করে চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়ছে। আম্মা যে আয়েশা সিদ্দিকা কয়, নবী ও আপনার শরীরের যে অবস্থা বোঝা যাচ্ছে আপনি আর বেশিক্ষণ আমাদের মাঝে পৃথিবীতে নেই, আপনি কেন কাঁদছেন গো নবী? এমন কোনো ব্যথা কেউ কোনো কাফেরে দিল কিনা, বা কোনো ব্যথা নিয়ে দুনিয়া থেকে বিদায় হচ্ছেন কিনা, কিছু পাওয়ার কোনো যন্ত্রণা আছে কিনা, বিচ্ছেদ বিরহ কিছু আছে কিনা? নবীজি কয়, আয়েশা রে, এই কান্না হচ্ছে আমার সুখের কান্না রে আয়েশা। এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমি তায়েফের জমিনে গিয়েছিলাম, সেখানে আমাকে এমন মার দিয়েছে রে আয়েশা, আমার গায়ের জামা ব্যান্ডেজের মতো শরীরের সাথে লেগে গেছে, রক্তে রঞ্জিত, রক্ত জমাট হয়ে গেছে। ওহুদের জমিনে যে মারটা দিছে রে আয়েশা, বলতে পারবো না কোনোদিন। এত মার খেয়েছি আমি ইসলামের এই নামাজ প্রতিষ্ঠার জন্য, এতগুলো যুদ্ধ করেছি, আমার সাহাবীরা, কলিজার টুকরা সাহাবীরা শহীদ হয়েছে। আজকে মসজিদে নববীর এই যে সারিবদ্ধভাবে চিরুনির দাঁতের মতো আমার সাহাবীরা নামাজ পড়তেছে, এইভাবে আমার চাঁদপুর সাহা এলাকা, কবিরহাট এলাকার মানুষগুলো কিয়ামত পর্যন্ত মসজিদে সারিবদ্ধভাবে হয়ে নামাজ পড়বে। এই স্বপ্নের কথা কল্পনা করে করে আমি কাঁদছি রে আয়েশা, এই কান্না আমার সুখের কান্না রে আয়েশা। নবীজি কাঁদছেন, রুড়া যায় তখনও বলছেন আসসালাত আসসালাত উম্মত আসসালাত, নামাজের প্রতি যত্নশীল হও। দেখেন নবীর শেষ কথা নামাজ, আল্লাহর প্রথম বিচার নামাজ। কোরআনে কারিমে প্রায় চুরাশি বার নামাজের কথা আছে, চুরাশিটা আয়াতে। তিনশোটা পোলারে, মুসলমানের পোলারে আল্লাহ এমপি বানায়, একটা পোলার সংসদে জানায় বলল না স্পিকার, আমি নোয়াখালী দুইশো পঁয়ষট্টি নির্বাচনী এলাকা, নোয়াখালী দুই তিন থেকে আসছি আর কি, আমি মহান জাতীয় সংসদে বিল উত্থাপন করতেছি, রাব্বুল আলামিন চুরাশি বার নামাজের কথা বলেছেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বারো হাজার হাদিস নামাজ নিয়ে বলেছেন। আমার নবীর এশকে মহাব্বতে আমি এই এই সাবরেন্টি এরিয়ার এই সুন্দর বাংলাদেশের তিরানব্বই পার্সেন্ট মুসলমান, মুসলমানের দেশে নামাজটা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার জন্য বিল উত্থাপন করলাম। আজান হলে অন্তত দশ মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি বিরতি দেওয়া হোক, আমি বিল উত্থাপন করলাম। একটা মুসলমানের ছেলে বলল না, বলছে? বলে নাই, নিজের কথাও তো বলি হারা না, আরো উল্টা ইসলামের ফতুয়া দিয়ে অফ করিরা। দেশিটা কি মুসলমানের নিখালি, আমরা সংখ্যাগরিষ্ঠ, ইসলামী স্টেট কায়েম।